আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় হলো নেট্রাম মিউরেটিকাম, খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। প্রুভার ডাক্তার হ্যানিম্যান, রিপ্রুভার করেছেন অস্ট্রিয়ান সোসাইটি অব প্রুভার্স এবং উইলিয়াম শুসলার। উৎস: ইহা সোডিয়াম ও ক্লোরাইডের একটি যৌগ বা সমুদ্রের পানির মধ্যে, লেকের পানির মধ্যে, বিভিন্ন পাহাড়ের পাথরের আকারে পাওয়া যায়। সমনাম sodium chloride, common salt, table salt. রাসায়নিক সংকেত সোডিয়াম ক্লোরাইড। অনুপ্রয়োগ অ্যাপিস, ক্যাপসিকাম, সিপিয়া, ইগনেশিয়া। উপশম: খোলা বাতাসে, শীতল পানিতে গোসলে, পিঠে চাপ দিলে, ডান পাশে চাপিয়া শয়নে, খালি পেটে বা উপবাসে, আটিয়া কাপড় পরিলে, ঘাম দিলে, বিশ্রামে, দীর্ঘ শ্বাস নিলে, মালিশ করিলে। বৃদ্ধি: সকাল নয়টা থেকে এগারোটায় সমুদ্রের তীরে সূর্যের আলোতে, মানসিক পরিশ্রমে, শয়নে কাঁদিলে, গোলমালে, শব্দে, সঙ্গীতে, গরম ঘরে ঘুমালে, সান্ত্বনা দিলে, কথাবার্তা বলিলে, ঋতুস্রাবের পর, গ্রীষ্মকালীন চোখের অতিরিক্ত পরিশ্রমে, বই পুস্তক পড়লে, পিউবার্টি পিরিয়ডে, টক জাতীয় খাবারে, যৌন সংযোগের পর, পূর্ণিমাতে। ক্রিয়ানাশক আর্সে ক্যাম্ফর, ফসফরাস, অ্যাপিস। ধাতুগত লক্ষণ: গরম কাতর, লবণ ও তিক্তপ্রিয়, পরিপোষণের অভাব, অ্যান্টিসোরিক ও অ্যান্টিসাইকোটিক। ক্রিয়াক্ষেত্র মস্তিষ্ক, মন, রক্ত, হৃৎপিণ্ড, গ্ল্যান্ড, অগ্নাশয়, লিভার, হজম পথ, চর্ম ইত্যাদি। রোগের কারণ ভয়, ক্রোধ, শরীরের কোনো তরল সার পদার্থের ক্ষয়, আশাভঙ্গ, হস্তমৈথুন, মাথার আঘাত, অতিরিক্ত লবণ আহার, চর্বি, টক খাদ্য। নেট্রাম মিউরের প্রদর্শক লক্ষণ: নেট্রাম মিউরের রোগীর মুখ চকচকে বা তেলতেলে, যেন চর্বি মেখে রেখেছে, জ্বর ঠুটো। শুষ্কতা, শল্যিক ঝিল্লির শুষ্কতা, যেমন যোনি এত শুষ্ক থাকে যে স্বামী সহবাসে কষ্ট পায়। জিহ্বার শুষ্কতার জন্য ক্রমাগত পিপাসা পাইতে থাকে। রেকটামের শুষ্কতার জন্য কোষ্ঠবদ্ধতা, মলদ্বার ফাটিয়া রক্ত পড়িতে থাকে। কণ্ঠদেশের শুষ্কতা, বক্ষের শুষ্কতা, স্তনের শুষ্কতা। শুষ্কতার বিপরীত অবস্থাও দেখা যায়, যেমন সামান্য কারণে সর্দি, কাশিলে হাসিলে চোখ হতে পানি পড়ে, উদরাময়, স্রোত খাওয়ার সময় নাকে ও মুখে ঘাম। লবণ ও তিক্তপ্রিয়তা, রোগী অতিরিক্ত লবণ খায়। ছোট্ট ছোট্ট শিশুরা লবণ চুরি করে হাতের তালুতে নিয়ে আচারের মতো খায়। লবণাক্ত খাবার পছন্দ করে। তিক্তপ্রিয়তাও অধিক। রোগী তিতা করলার তরকারি, শুকনো পাট পাতার তরকারি ইত্যাদি তিক্ত খাবার খুবই পছন্দ করে।
অখাদ্য খাইবার ইচ্ছা, স্লেট পেন্সিল, ছাই, মাটির চারা, মাটির ইত্যাদি খেতে পছন্দ করে। রাক্ষুসে ক্ষুধা ও প্রচণ্ড পিপাসা, যথেষ্ট পুষ্টিকর খাবার খাওয়ার পরও শরীর শুকাতে থাকে, বিশেষত গলা শুকিয়ে চিকন হয়ে যায়, অদম্য পিপাসা, প্রচুর পানি পান করে। রোগী গরম কাতর, রোদ, চুলার আগুন সর্বপ্রকার গরমই অসহ্য। রোগ লক্ষণ গ্রীষ্মকালে বৃদ্ধি, ঠান্ডা পানিতে গোসল করিলে আরাম পায়, এমনকি পৌষ মাঘের ঠান্ডার দিনেও প্রতিদিন ঠান্ডা পানিতে গোসল করে। প্রকাশ্য স্থানে প্রস্রাব করিতে লজ্জাবোধ করে, কেউ নিকটে থাকিলে প্রস্রাব করিতে পারে না। কোমরে ব্যথা, শক্ত জিনিসের উপর শুইলে আরাম পায়, সঙ্গমের পর বৃদ্ধি পায়, কাশিলে কোমরে ব্যথা লাগে। রোগী সহজে সম সামনের দিকে ঝুঁকতে পারে, কিন্তু সোজা হওয়া খুব কষ্টকর। পিঠে ও কোমরে জোরে চাপ দিলে আরাম পায়। খালি পেটে বা রোজা রাখিলে রোগী সুস্থ বোধ করে, কিন্তু খাওয়ার সঙ্গে সঙ্গে যন্ত্রণা বৃদ্ধি পায়। প্রস্রাব শেষ হইবার মুখে অত্যধিক যন্ত্রণা। হাঁটিলে, হাসিলে, কাশিলে, হাসিলে অসাড়ে প্রস্রাব। বহুমূত্র, প্রচুর পানি পান করে, প্রচুর পরিমাণে প্রস্রাব ত্যাগ করে, লাল তলানি সহ পরিষ্কার প্রস্রাব। মাথা ব্যথা সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত বৃদ্ধি, মনে হয় কেহ যেন ছোট ছোট হাতুড়ি দিয়া মাথায় আঘাত করিতেছে। মাথা ব্যথার সময় মনে হয় মুখ শুকাইয়া জিহ্বা তালুতে ঠেকিতেছে, অথবা অথচ জিহ্বা দেখিলে তা রসালো মনে হয়। শিশু দেরিতে হাঁটা ও কথা বলিতে শিখে, পাছা শুকিয়ে যায়, নিচের ঠোঁটের মাঝখানে ফাটা, রক্তশূন্যতায় ভোগে এমন ছাত্রীদের রৌদ্রের ভিতর স্কুল থেকে ফেরার পর মাথা ব্যথা। অতৃপ্ত ভালোবাসার ফলে সৃষ্ট রোগ। রোগিণী তার ভালোবাসা আয়ত্তাধীন রাখিতে পারে না, হয়তো কোনো বিবাহিত লোকের প্রেমে পড়িয়া যান বা বিত্তশালী পরিবারের মেয়ে বাড়ির ড্রাইভারের হাত ধরে পালিয়ে যান। রাগ বা অভিমানের সময় সান্ত্বনা দিলে রাগ আরও বৃদ্ধি পায়। অত্যন্ত অন্তর্মুখী, মনের কথা প্রকাশ করিতে পারে না। চোর ডাকাতের স্বপ্ন দেখিয়া জাগিয়া উঠিয়া সারা ঘর তন্ন তন্ন করিয়া খুঁজিয়া তবে শুইতে যায়। কথা বলিতে ভুলিয়া যায় কি বলিতেছিল। স্নায়বিক দুর্বলতার জন্য হাতে হতে জিনিসপত্র পড়ে ভেঙে যায়। একবার যদি কেউ কোনো কারণে তার মনে কষ্ট দিয়ে থাকে, তাহলে তার প্রতি এমন অসন্তুষ্টি জন্মে যে জীবনেও তাকে ক্ষমা করতে পারে না। তার উপর বিজাতীয় ঘৃণা বরাবর সে পোষণ করিতে থাকে। নির্জনে বসে কাঁদে, বিনা কারণে কাঁদে, অথবা কাঁদার মতো যথেষ্ট ঘটনা থাকিলেও কাঁদতে পারে না, কাঁদতে কাঁদতে হেসে উঠে।
দিনের কোনো বিরক্তি বা অপমানের ঘটনার প্রতিশোধের চিন্তায় সারা রাত ঘুমাতে পারে না। পুরুষদের প্রতি ঘৃণাবোধ। নেট্রাম মিউরের লক্ষণ মাথা ব্যথা, সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত বৃদ্ধি, মনে হয় যেন কেউ ছোট ছোট হাতুড়ি দিয়া মাথা আঘাত করিতেছে। মাথার ব্যথার সময় মনে হয় মুখ শুকাইয়া জিহ্বা তালুতে ঠেকিতেছে, অথচ জিহ্বা দেখিলে তা রসালো মনে হয়। মাথার যন্ত্রণায় দৃষ্টিশক্তি লোপ পায়। সকালে ঘুম থেকে ওঠার পর মাথা ব্যথা, রক্ত শূন্যতায় ভোগে এমন ছাত্রীদের রৌদ্রের ভিতর স্কুল থেকে ফেরার পর শিরোপীড়া, চোখের অতিরিক্ত কাজ করার জন্য শিরোপীড়া। আমরা এখন জানব চর্মরোগে নেট্রাম মিউরের সহিত পেট্রোলিয়ামের তুলনা। বর্তমান সময় শীত চলতেছে, খুবই জানা দরকার। নেট্রাম মিউর গ্রীষ্মকালে বৃদ্ধি, রোগীর মুখ চকচকে বা তেল তেলে যেন চর্বি মাখানো হয়েছে, জল ঠুটো, লবণ খেলে সমুদ্রের তীরে এবং শ্রমসাধ্য কাজের পর চুলকানি বৃদ্ধি, হাত ও হাতের তালুতে আসিল। পেট্রোলিয়াম শীতকালে বৃদ্ধি, চামড়া শুকনো চামড়ার মতো কুচকানো, শীতকালে চর্ম ও আঙ্গুলের অগ্রভাগ ফেটে যায়, রাতে ও বিছানা গরমে বৃদ্ধি, সামান্য আশ্রেও চামড়া পেকে ওঠে। নেট্রামিওরের জিহ্বার চিহ্ন, জিহ্বে মানচিত্রের মতো তালি তালি, আস্বাদ শক্তি লোপ, জিহ্বা শুষ্ক বোধে তালুতে গিয়ে ঠেকে অথচ মুখ দেখতে রসালো, প্রচণ্ড তৃষ্ণা, জিহ্বে এক গাছে চুল আছে বোধ, জিহ্বার একদিকে অসারবোধ, জিহ্বা ভারী, কথা বলতে অসুবিধা, শিশু দেরিতে কথা বলা শিখে। অপুষ্টি ও শীর্ণতা নেট্রামিওর, রাক্ষসী ক্ষুধা, প্রচণ্ড পিপাসা, যথেষ্ট ভালো খাবার খাওয়ার পরেও পরিপোষণের অভাব, দেহ দিন দিন শীর্ণ হতে থাকে, শীর্ণতা ঘাড় হইতে শুরু হয় এবং সবচেয়ে গলা বেশি চিকন হয়ে যায়। আস্তে আস্তে শীর্ণতা নিচের দিকে চালিত হয়, শিশু দেরিতে হাঁটা ও কথা বলা শিখে। স্ত্রী রোগে নেট্রামিওর, যোনিপথ শুষ্ক, স্বামী সহবাস কষ্টকর, গর্ভাবস্থায় স্তন শুকায় যায়, নেট্রামিওরের অভাব রক্তহীনতা দেখা দেয়, ফলে পোয়াতির স্তনে দুধ থাকে না, জরায়ুর স্থানচ্যুতি ঘটে, এই বোধ সকালে বেশি। যুবতীদের প্রথম রজস্রাব দেরিতে দেখা দেয়, বন্ধ্যাত্ব শীঘ্র শীঘ্র এবং প্রচুর পরিমাণে রজস্রাব থাকিলে ধাতুস্রাবের পরিবর্তে প্রদরস্রাব, সাদা প্রদরস্রাব পরে সবুজ বর্ণ ধারণ করে। এখন আপনাদের সামনে যে মেডিসিনটি আলোচনা করলাম সেটি হলো নেট্রাম মিউরিয়েটিকাম। এই ভিডিওটি যদি আপনারা শোনেন খুবই আপনাদের উপকার হবে, আর ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।